হাই বন্ধুরা, কেমন আছো? Welcome back to my channel. আমরা গেছিলাম দুর্গাপুর দিদির বাড়ি। তোমাদের সাথে দিদির বাড়িটা শেয়ার করবো বলেছি কী কী করি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে আমি গ্রিন টি খাই এক কাপ, এটা আমার অভ্যাস। তারপরে আমার দিদি সকালে তো রান্না বান্না শুরু করে দিয়েছে, ডিম টিম সব ছুলে নিয়েছে। আমরা ওখানে স্নান টান করে চলে গেলাম পুজো দিতে ভিরিঙ্গিমার কালীবাড়ি। সেখান থেকে পুজো টুজো দিয়ে বেরিয়ে এসেছি। এসে আমরা দেশি মুরগি কিনলাম। আমরা ডিমের ঝোল খাবো কেন, দেশি মুরগি খাই, ডিমের ঝোলটা নয় রাত্রেবেলা হয়ে যাবে। পুজো টুজো দিয়ে মুরগিটা কিনে আমরা চলে এলাম। আমার দিদির বাড়ির সামনে এত বড় একটা বজরংবলির মন্দির। তোমাদের কিন্তু জায়গাটা কেমন লাগলো আমায় কিন্তু কমেন্টস করে জানিও। আর যারা আমার দিদির বাড়িতে যেতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এটা কিন্তু দুর্গাপুরে। এগুলো এরা হচ্ছে আমার দিদির স্টুডেন্ট, খুব বকবক করে। তারপর আমার বাড়িতে এসে রান্না করে আমার দিদিকে নিয়ে বেরোলাম। আবার একটু মিষ্টির দোকানে গেলাম, আমার দিদিকে একটা আইসক্রিম কিনে দিলাম, আইসক্রিম খেয়ে খুব খুশি। আমি একটা চুড়ি কিনে নিলাম, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমায় কিন্তু কমেন্টস করে জানিও। চলো বন্ধু।